আগামী উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ডক্টর শফিকুর রহমানের আহ্বানে ঢাকার সরার্দি উদ্যানে এক জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে উক্ত সব সমাবেশে এই কাশিমপুরবাসীকে দাওয়াত দেওয়ার জন্য আজকে আমরা কাশিমপুরের রাজপথে নেমেছি প্রিয় ভাইরা আপনারা জানেন সাধ্য বা দাবির নিরিখে আমরা আমাদের সেই সমাবেশটি ডেকেছি তার প্রথম দফা হচ্ছে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং জুলাই আগস্টে যারা নিহত হয়েছে যারা আহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করতে হবে এবং আগামী দিনে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি হবে পিয়ার পদ্ধতিতে এবং জেইনে লেভেন প্লেং ফিল্ডে যেই নির্বাচনটি হবে সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ক্ষমতায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গিয়ে এই দেশের যত নর্দমা আবর্জনা আছে সবগুলোকে ধুইয়ে মুছে साफ করে দিয়ে একটি নেই ইনসাফ ভিত্তিক সোনার বাংলা গঠন করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী চায় আগামী দিনে যেই বাংলাদেশের যেই সরকারটি হবে সেই সরকারটি এমন একটি সরকার হবে যারা নাকি এই দেশের যত চাদাবাজ রংবাজ মাস্তান আছে তাদেরকে বন্দি সালায় তাদেরকে বন্দি সালায় বন্দি করবে এই দেশে বাইরে যারা থাকবে তারাই হবে একমাত্র সোনার মানুষ তারাই সোনার বাংলা করবে তাদের সহযোগিতা নিয়ে বিগত দিনে আপনারা দেখেছেন যারা ভালো মানুষ ছিল তাদের স্থান হয়েছিল কাঠগারা তাদের স্থান হয়েছিল জেলখানা আর যারা খারাপ মানুষ ছিল তাদের স্থান হয়েছিল এই সমাজে এই সমাজে সেই খারাপ মানুষগুলো সাধারণ মানুষগুলোকে জিম্মি করে এদেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল সেই গত পাঁচই আগস্ট সেই মুসলুম জনতা এবং ছাত্র জনতার সেই ইস্পাত ধারাই করা কঠিন ঐক্যের মাধ্যমে এদেশে থেকে ফেসি সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে একটি স্বাধীনতার আমরা সোনালি যুগ উপভোগ করছি আগামী দিনে যে স্বাধীনতার সূর্যটি উদ্দিত হবে সেটি হবে ইসলামের ইসলামের জামাত ইসলামের স্বাধীনতার সূর্য সেখানে যেই স্বাধীনতার সূর্যটি উঠবে সেই সেই সূর্যটি হবে একটি ন্যায় এবং ইনসাফের প্রতীক প্রদেশ সেই দাঁড়িপাল্লা ক্ষমতা গিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতা গিয়ে এদেশে মেহনীত মানুষের পক্ষে কাজ করবে এবং আগামী দিনে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য